আজ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে উদযাপিত হল ৭৬তম প্রজাতন্ত্র দিবস। মহানাগরিক ফিরহাদ হাকিম পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। কুচকাওয়াজে অংশ নেন সিভিক ভলেন্টিয়ারদের পুরুষ ও মহিলা টিম, কলকাতা পুলিশ ব্যান্ড এবং মেয়র স্কুলের ছাত্রছাত্রীরা। উদ্বোধনী সঙ্গীত ছিল বাংলার মাটি বাংলার জল। মেয়র ফিরহাদ হাকিম অনুষ্ঠানে ছোটদের সহজ ভাষায় সংবিধানের গুরুত্ব বোঝান। তিনি বলেন, যখন আমরা ছোট ছিলাম সংবিধান বা গণতন্ত্রের মানে বুঝতাম না, এখন সবাই জানি। যেমন মোবাইল চালাতে ম্যানুয়াল লাগে, তেমনি দেশের সংবিধান আমাদের ম্যানুয়াল। কিভাবে দেশ চলবে, কি করা উচিত, সবই সেখানে লেখা আছে। অন্যদিকে কলকাতার বাঘাযতীনে একটি বাড়ি হেলে পড়ার খবর নিয়ে তিনি বলেন, এটা নতুন কিছু নয়। হরিয়ানার এক সংস্থা নির্মাণের সময় ত্রুটি করেছিল, তবে এটি পুরসভার আওতায় পড়ে না। নির্যাতিতা বাবা মায়ের মন্তব্য প্রসঙ্গে তিনি বলেন, তাদের প্রতি সমবেদনা আছে, কিন্তু তারা যাদের পরামর্শে এমন দাবি তুলছেন তা যুক্তিসঙ্গত নয়। Bureau report, Bangla digital TV.
আমরা ভারতবাসী, আমাদের কাছে যে কোনো ধর্মগ্রন্থ থেকে বা তারই মতন সংবিধান আমাদের কাছে সবথেকে মহত্বপূর্ণ। সেই সংবিধান আমরা যে কোনো মূল্যে রক্ষা করব, তার কারণ আমাদের দেশের এটা একটা অমূল্য সম্পদ। সংবিধানে যে যে জিনিসগুলো বলা আছে সেগুলো প্রত্যেক ভারতবাসীর মানা উচিত। আজকে আমি পাওয়ারে রয়েছি, আমি সংবিধান মানলাম না, তো সংবিধানের নিয়ে শপথ নিয়ে এসেছি। সুতরাং আমাদের সংবিধানকে মানতে হবে এবং সংবিধানকে অক্ষরে অক্ষরে রক্ষা করতে হবে।
এবার একটু কর্পোরেশন নিয়ে যে হেলে পড়া যে বাড়ি, তার প্ল্যানগুলো ববিদা কি করে পাশ হচ্ছে অনেকে প্রশ্ন তুলছেন।
না, হেলে পড়া বাড়ি তো প্ল্যানের আগে হেলে না, হেলে পড়া বাড়ি প্ল্যানের আগে হেলে না, তাদের পাইলিং থাকে, কারণ কর্পোরেশন তো ইঞ্জিনিয়ারিং সেকশনটা দেখে না। এই বাড়িগুলোর দেখার দায়িত্ব হচ্ছে যারা স্যাংশন নিয়েছে, অর্থাৎ যারা ইঞ্জিনিয়ার, যারা এলবিএস, যারা দায়িত্ব নিয়েছেন বাড়িটা তৈরি করার, যে আমরা দেখাশোনা করব এবং তৈরি করব, কর্পোরেশনের প্ল্যানের মধ্যে যারা তাদের সেই অঙ্গীকার করেছেন তাদের দায়িত্ব। কর্পোরেশনের তো দায়িত্ব না প্রত্যেকটা বাড়ি তার নিচে কি আছে না আছে দেখা। আর সেকেন্ডলি হচ্ছে যে এরকম হেলে পড়া বাড়ি সারা ভারতবর্ষে অনেক আছে। হরিয়ানাতে একটা সংস্থা আছে তারা সারা ভারতবর্ষে এক্সপার্ট হচ্ছে হেলে পড়া বাড়িকে ঠিক করা। শুধু এই বাড়ির সব শহরে কেন, যে কোনো জায়গায় বহুতলেই এরকম হেলে পড়া সমস্যা আছে। কিন্তু যেহেতু একটা হেলে পড়া বাড়িকে রিপেয়ার করতে গিয়ে যাদবপুরে এরকম একটা ঘটনা ঘটেছে, তাই এখন যে ভারতবর্ষে এরকম হেলে পড়া বাড়ি অনেক আছে এবং একটা পেটেন্ট সেই সংস্থা নিয়ে রেখেছে হেলে পড়া বাড়িকে ঠিক করা। তাদের সাথেও আমাদের যোগাযোগ হয়েছে, তারাও শিগগিরই কলকাতায় আসছে। এবং আমরা যেহেতু কলকাতায় সয়েল টেস্টের ওপর বেশি জোর দিই, আগে এইটা হতো না, সয়েল টেস্টটা এত ওপর জোর দেওয়া হতো না, তাই পুরোনো দিনের অনেকগুলো বাড়ি এরকমভাবে হেলে পড়েছে।
আর ইঞ্জিনিয়ারদের যাদের রোস্টার ডিউটি ছিল, কোনো শোকজ করা হচ্ছে সব ইঞ্জিনিয়ার?
না, সবাইকার রোস্টার আমি দেখেছি যে মোটামুটি সবাই রোস্টার মেনটেন করছেন, এরকম কেউ নেই যে রোস্টার মেনটেন করছেন না।
বেশ কয়েকজন ইঞ্জিনিয়ারকে শোকজ করা হয়েছে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
তাদের তো ওই গাফিলতির জন্য, যে তারা যখন বেঁকে যাচ্ছে বলছে না, এটার জন্য।
কিছু জনের আছে গাফিলতি।
না না, রোস্টারে নেই।
আচ্ছা, বলছি আরজি করের যে তরুণী, তিনি তার তোমার সোদপুরের জনসমক্ষে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। ওর বাবা বলছেন মুখ্যমন্ত্রীর লজ্জা থাকলে পদত্যাগ করতেন, কোনো যোগ্যতা নেই পদে বসে থাকার, তাও আঁকড়ে বসে।
উনি কি দেখেন, আমরা অত্যন্ত সহানুভূতি ওনার প্রতি। ওনার মেয়ে এরকমভাবে মারা গেছে, আমরা সবাই তার প্রতিবাদ করছি এবং আমরা সবাই ফাঁসির সাজা চাই যে খুনি তাকে। কিন্তু তার মানে ওনার পুত্রীর শোকে এমন কিছু বলা উচিত না যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। উনি এখন হয়ে গেছেন যাদের পাল্লায় পড়েছেন, এবার ওনারা পলিটিক্স করছেন তাকে নিয়ে, এটা ঠিক না। মুখ্যমন্ত্রী ওনার দয়ায় বা যে দলগুলো রয়েছেন লেফটিস্ট, তাদের দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী পদে ওখানে বসে নেই। মুখ্যমন্ত্রী বসে আছে, বাংলার মানুষ চেয়েছেন তাই ওই চেয়ারে বসে আছেন, কারোর দয়ায় বসে নেই, বাংলার মানুষের সমর্থন নিয়ে বসে আছেন। এবং আমি আবার ওনাকে বলবো যে আপনি আপনার এখতিয়ারের মধ্যে থাকুন, নিশ্চিতভাবে ন্যায় চাইেন। এবং আমিও অত্যন্ত দুঃখিত সিবিআই যেভাবে করেছে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে দিয়ে যা বলাবে আপনি তাই বলবেন। এটাতে আপনার নিজের যে মানুষের যে সহানুভূতি আপনার ওপরে, সেটা নষ্ট হয়ে যাবে।
করে বলছি এরা সবাই তথ্য প্রমাণের লোপাটে যুক্ত, শাস্তি চায়।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, ওরা কি ওইখানে স্পটে ছিল? আর আপনি যে মানে আপনারা যেভাবে বলবেন বা প্রেস যেভাবে মিডিয়া ট্রায়াল করবে তাতে তো হয় না। তার চার্জশিটে সেটা থাকতে হবে, তার কেস ডায়েরিতে সেটা থাকতে হবে। আপনি বললেন আমার মনে হলো, আর আমি আরেকজনকে নিয়ে গিয়ে জেল দিয়ে দিলাম বা ফাঁসি দিয়ে দিলাম, তা হয় না। তথ্য প্রমাণের ওপরে বিচারক বিচার করেন এবং আমরা চাই যে সিবিআই যে তথ্য প্রমাণ দিয়ে সেটা যথেষ্ট নয়। যদি কলকাতা পুলিশ এর তদন্ত করতো নিশ্চিতভাবে ফাঁসি হতো।
ওনারা কিন্তু সিবিআই এর ভূমিকা নিয়েও চরম অসন্তোষ প্রকাশ করেছে।
উনি কী করেন আমি জানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমিও চেয়েছিলাম আমরা যেটা একটা বিরলতম অপরাধ এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট, এটা আমরা সবাই চেয়েছিলাম, যাতে আমার কোনো মেয়েকে এইরকম খারাপ চোখে আর কেউ দেখতে সাহস না পায়, এটা আমরা সবাই চেয়েছিলাম। ওনার প্রতি আমাদের 100% সহানুভূতি আছে, কিন্তু এখতিয়ার বহির্ভূত কথা এটা ঠিক না। नेताजी सुभाष, ये सब लड़के हमें आज़ादी दी, मगर कॉन्स्टिट्यूशन क्या है, संविधान क्या चीज़ है, ये जब हम 5-7 साल के थे हमारे दिमाग में नहीं घुसता था। मगर अभी आप तुमको हम ये बोल सकते हैं, अब बच्चे लोग सब मोबाइल यूज करते हैं, सारा दिन देखो तो मोबाइल में चैट करते हैं, कहीं पर अब्बा का मोबाइल चोरी करके चाचा का मोबाइल लेके सारा दिन मोबाइल देखते हैं और फिर कहते हैं हमारे बर्थडे पे हमें एक मोबाइल चाहिए। जब वो मोबाइल तुम्हारे पास आता है तो तुम्हें मालूम नहीं होता कि उसे क्या करना चाहिए। उसके साथ एक छोटा सा कागज आता है, কি বলো ওটাকে, मैनुअल। मोबाइल के साथ एक मैनुअल आता है। वो मैनुअल जब तुम खोलते हो तब तुम्हें मालूम पड़ता है ये बटन से ये करना चाहिए, वो बटन से वो करना चाहिए, ये बटन से वो करना चाहिए, और फिर तुम्हें मोबाइल चलाने आ जाता है। ये देश के मैनुअल है, हमारे मुल्क, हमारे इंडिया, इसके मैनुअल जो है उसके नाम हमारे संविधान है। समझ में आया कुछ? ये हमारे देश के जो मैनुअल है, एक तो छोटा सा मोबाइल के लिए इतना मैनुअल। अब इतने बड़े देश, इतने बड़े मुल्क, उस मुल्क को चलाने के लिए बहुत सारे ऐसे चीज है जो उसमें रखना चाहिए। और हमारे राष्ट्रीय नेता जितने थे, बाबा भीमराव साहब अंबेडकर के नेतृत्व में सब राष्ट्रीय नेता ने मिलके ये हमारे भारतवर्ष का मैनुअल या संविधान बनाया है।
ম্যাডাম প্রিয়দর্শিনী হাকিম, আমার কর্পোরেশনের সহকর্মীগণ, বিভিন্ন বিদ্যালয়ের স্কুল থেকে এসে যারা এসছেন ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের মিডিয়ার বন্ধুরা এবং অন্যান্য বিশিষ্ট অতিথিগণ যারা আজকে এই প্রোগ্রামে আমাদের সঙ্গে অংশগ্রহণ করছেন, আপনাদের সবাইকে আমি নমস্কার জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিশেষ গণতন্ত্র দিবসের এই অনুষ্ঠান আপনারা আমাদের সঙ্গে অংশগ্রহণ করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আজকের দিনে আমরা সংবিধানের উদযাপন করি। আমাদের সংবিধান বিশ্বের অন্যতম বিস্তারিত, এত সুন্দর ডিটেলড সংবিধান কিন্তু সারা বিশ্বে কোথায় নেই। প্রায় 1,45,000 শব্দ এই সংবিধানে আছে। আপনারা জানেন আমাদের সংবিধানে আত্মা বা soul of the constitution is the preamble. ওই প্রিয়াম্বল যেটা একটা ইন্ট্রোডাকশনের মতো আছে, তার শেষ লাইন হচ্ছে "We give to ourself this constitution." আমরা এই সংবিধান আমাদের জন্য গ্রহীত করলাম। তার মানে হচ্ছে এই সংবিধান আমরা তৈরি করলাম, আমাদের জন্য তৈরি করলাম, আর নিজেকে শাসন করতে পারি তার জন্য গ্রহীত করলাম। সারা বিশ্বে আপনি দেখবেন সংবিধানে কিন্তু মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা হয়।